ভাবা_দিঘি এক লড়াই, এক প্রত্যাবর্তন। দীর্ঘদিনের লড়াই, অপেক্ষা আর হতাশার পর অবশেষে ভাবাদিঘির কাজ শুরু হয়েছে। আমাদের Khabor Arambagh চ্যানেলেই প্রথম তুলে ধরা হয়েছিল। ভাবাদিঘির আয়তন বাহান্ন বিঘা। বহু বছর ধরে এখানকার জমিতে মানুষ জীবিকা নির্বাহ করতেন, কিন্তু বাম আমলে বিষ্ণুপুর তারকেশ্বর রেললাইন প্রকল্প শুরু হলে রাজনৈতিক স্বার্থে উস্কানি দিয়ে আন্দোলনের জন্ম হয়, যার ঢেউ পৌঁছেছিল হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত। শেষ পর্যন্ত মহামান্য আদালত বলেন, বৃহত্তর জনস্বার্থের জন্য ক্ষুদ্রতর স্বার্থকে দেখতে হবে না। সেই রায়ের পর ফের নতুন প্রকল্প প্রাণ পায়। গোঘাট পর্যন্ত কাজ সম্পূর্ণ হওয়ার পর ভাবাদিঘি ছিল এক অপূর্ণ অধ্যায়। আজ বহু বৈঠক, দর কষাকষি, মানুষের ঐকান্তিক প্রচেষ্টা আর রেলের পরিকল্পনার ফল স্বপ্নটা বাস্তবে রূপ নিচ্ছে। ভাবাদিঘির মাটি থেকে নতুন সম্ভাবনা উঠে আসছে। এখন ভাবাদিঘিতে চলছে নতুন অধ্যায়ের কাজ। তখন শুরু হয়েছে ভাবাদিঘি পরিষ্কারের কাজ। ডাম্পার, জেসিবি আর মজুতদারদের নিয়ে জোর কদমে চলছে মাটি তোলার কাজ। পরিষ্কার শেষ হলে এখানেই যা স্থানীয় মানুষের জন্য নতুন জীবিকার দরজা খুলে দেবে। আমাদের সম্পাদক শেখ নওশাদ হোসেন আজ সরাসরি কথা বলেছেন ভাবাদিঘির মানুষের সঙ্গে, তাদের অনুভূতি, আশাবাদী আর দীর্ঘ প্রতীক্ষার গল্প নিয়ে এই প্রতিবেদনে সেই বাস্তব চিত্র সরাসরি আপনাদের জন্য। খবরটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো, খবরটি শেয়ার করে পাশে থাকুন। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।
এই সেই ভাবা_দিঘি, নানান জটের পর সমস্যা সমাধানের দিকে। দেখতেই পাচ্ছেন দিঘির মাছ ধরা হবে, যার জন্য পরিষ্কার করা হচ্ছে। অপরদিকে আমরা দেখানোর চেষ্টা করব রেলের পক্ষ থেকে অপেক্ষায় গ্রামবাসীরা ঘোর গুনছেন কবে রেল হবে।
এখন পর্যন্ত ভালোই আছে। রেলের, হ্যাঁ হ্যাঁ রেল রেল কাজ শুরু করে দিয়েছে অলরেডি।
দীর্ঘদিনের অপেক্ষার পর এই যে রেল শুরু হচ্ছে,
আমাদের দিঘি সংস্কার হচ্ছে এবং দিঘি পরিষ্কারও হচ্ছে মাছ ধরানোর জন্যে।
মাছ তুলে নেওয়া হবে।
হ্যাঁ, মাছ তুলে নেওয়া হবে, গ্রামের মানুষ নিয়েই সেটা পরিষ্কার করানো হচ্ছে। এই পর্যন্তই এখন।
এই যে দীর্ঘদিনের অপেক্ষা, বিষ্ণুপুর থেকে তারকেশ্বর, আপনাদের তীর্থ অনেকগুলো তীর্থস্থান আছে, সেইগুলো নেক্সট প্রজন্ম দেখতে পাবে, কতটা ভালো লাগার, মানে এই যে আবেগটা,
হুম হুম এটা আমাদের খুবই ভালো লাগবে। তার কারণ প্রায় তেরো চোদ্দো বছর ধরে মানে যে আন্দোলন করে আজকে আমরা সফল হয়েছি, এটাই আমাদের খুব পাওনা, বড় পাওনা।
হ্যাঁ, পাওনা, বড় পাওয়া। কতদিনের মধ্যে কাজ শেষ হবে বলে আনুমানিক একটা ধারণা?
ওটা বলতে পারবো না, ওটা রেলের আন্ডারে আছে তো, ওটা আমরা বলতে পারবো না।
হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম জয়দেব পড়ে।
এই দিঘিটার ইয়েটা কত?
বাহান্ন বিঘা, চারশো বিঘা।
বাহান্ন বিঘা, তার মধ্যে আপনারও অংশ আছে।
হ্যাঁ,
আপনি এই দিঘির মাছ চাষ ছাড়া আর কি করেন?
আর চা বাড়ি চাষবাস করা হয়।
পাশাপাশি জমি আছে, সেখানে চাষ করেন।
হ্যাঁ, চাষবাস করা হয়।
নামটা আরেকবার বলবেন?
জয়দেব পড়ে।
ধন্যবাদ। এই যে গোঘাটে ভাবা দিঘির কাজ শুরু হয়েছে দীর্ঘদিনের পর অপেক্ষায়, কেমন লাগছে?
ভালোই।
ভালোই লাগছে। এ অনেক বাধা বিপত্তির পরে শেষ পর্যন্ত কাজ শুরু হচ্ছে। মানে বিষ্ণুপুর থেকে তারকেশ্বর যে গাড়িগুলো, হ্যাঁ,
এটা আমরা চেয়েছিল, শুধু এই পাড়ার লোকগুলো গোলমাল লাগলো, ওরাই তো গন্ডগোলটা লাগিয়ে দেয়।
কিছু মানুষ,
আমাদের এই পাড়ার লোক কিন্তু একটা কেউ ওখানে আসেনি। এই জাম্পার গাড়ি আগুন লাগানো, ইয়ে করা, পুড়িয়ে দেওয়া, মাছ ধো ড্রাইভার দিয়ে, এটা আমাদের পাড়ার মেয়ে ছেলে একটা কেউ বেরোয়নি,
মানে আপনারা সমর্থনে ছিলেন যে হোক,
কিন্তু আমাদেরই পনেরো পাঁচটা দিয়ে দিল।
কেন
হ্যাঁ, এই পাড়ার লোকগুলো আমাদের এই দিদির টাকা আজকে আর না না করা বোধ হয় কুড়ি বছর হচ্ছে, সে টাকা আমরা পাইনি। আমরা মাছ ধরাবো, মাছ জেলে গেলে আমরা সারাই দিয়েছেন ভাগে, তো তাতে করে সে আপনার আমাদেরকে প্রতি বছর চার লাখ টাকা, তার সাড়ে চার লাখ টাকা দিত, আর বারো কুইন্টাল মাছ
প্রতি বছর দেওয়া হতো আপনাদেরকে?
প্রতি বছর আমাদেরকে দিত, আমরা পেতাম।
হ্যাঁ,
তাতে করে ওটাও করে সবই করে আমাদের টাকা নিয়ে ওরা খরচা করে দিল।
ওরা বলতে কারা?
এই পূব পাড় থেকে আপনাকে বলে দিই দক্ষিণ পাড় করে আর আর ওই ধার পর্যন্ত, শুধু আমাদের মাঝখানটা আমাদের ওইসব এসব সাথে ফাঁসে আমরা নয় যাই।
আপনারা শুরু থেকে চেয়েছিলেন যাতে হোক,
হোক, কিন্তু এরা সেটা চাইনি।
ওরা এরা এরা মানে পূব পাড়ার লোকেরা সেটা।
ওরাই তো বাধা দিল, ওরাই তো মামলাটা বাঁধালো না,
হুম,
কেস কামড়ি করলো ওরাই।
বলছি
ক্যাসের করছেন নাকি কি করছেন?
হ্যাঁ, এটা শুরু করবো আর কি। আপনার সাউন্ডটা ঠিক মতো আসছে না। বলছি এখন কতটা খুশি আপনারা?
ভালোই
ভালোই খুশি। আপনারা চাইছেন রেল হোক।
এর হোক না, আমরা তো এর আপত্তি করিনি, আমরা আমরা অন্তত করিনি এই পড়া, শুধু ওই পূব থেকে একবার হয়ে খুশি।
কিছু মানুষ নিজের স্বার্থের জন্য
ওরা তো স্বার্থের জন্য ইয়ে করে, কিন্তু আমাদের যে অংশগুলো গেল, কিন্তু আমরা সেটা সেইভাবে টাকা পাইনি, আমরা আমাদেরকে দেয়নি।
রেল কিন্তু দিয়েছে।
দিয়েছে বলতে করে আমরা তো পেলাম নি, পাইনি টাকা।
এখন কি চাইছেন?
এখন আর কি চাইবো, রেল যাচ্ছে, আমার কোনো আপত্তিও নাই, কিছুই নাই।
দু হাজার এক সালে মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী, তখন তারকেশ্বর হয়ে আরামবাগ টু বিষ্ণুপুর এই রেল প্রকল্পের সূচনা মমতা বন্দ্যোপাধ্যায় করেছিল। দু হাজার দশ সালে এই রেল প্রকল্পের অনেকটা কাজ আগিয়েছিল। তারপরে কিছু রকম কিছু সমস্যার জন্য এই রেল প্রকল্পের কাজ বন্ধ হয়েছিল। তৎকালীন দিনেও ওই বিজেপির ষড়যন্ত্রকারীরা, ওই রাম বামের অশুভতা, তারা মানুষকে ভুল বুঝিয়ে মানুষকে বিভ্রান্ত করে ভাবাদিঘির কৃতিত্ব যদি দিতে হয় ভাবাদিঘির মানুষকে দিন, ভাবাদিঘির সাধারণ মানুষকে কৃতিত্ব দিন যে হ্যাঁ, কিছুটা ভুল বোঝার পরে হলেও তারা বাস্তব বাস্তবটা বুঝতে পেরে তারা ভাবাদিঘির কাজটা আবার শুরু করিয়েছেন। কৃতিত্ব যদি দিতে হয় তৎকালীন রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দিন।
জনগণের পরিষেবা জনগণ পাক। রেল প্রকল্প চালু হলে একদম বিষ্ণুপুর টু হাওড়া প্রত্যেকটা মানুষের সুবিধা হবে, আপামর জনগণের সুবিধা হবে এবং এটা দেখি সবথেকে বেশি খুশি। রেল ছুটতে, রেল যেদিন থেকে ছুটবে সেদিন থেকে আরও আনন্দ আনন্দ পাবো রেল দেখে।
তৃণমূল বলছে তা শাসক দল হিসাবে তাদের কৃতিত্ব এটা যে তারা এই জটটাকে কাটিয়ে উঠতে পেরেছে।
তৃণমূলের তো সবই কৃতিত্ব। চুরের চুরি করার রাজা তৃণমূলের কৃতিত্ব নেয়, যত নোংরামোর রাজা তৃণমূলের কৃতিত্ব নেয়। চারিদিকে ধর্ষণ হচ্ছে, ধর্ষণের একদম হেড অফ the master দিদিমণি রয়েছেন, অপরাধীদেরকে প্রোটেকশন দিতে কৃতিত্ব নেয়। ওরা তো সব জায়গারই কৃতিত্ব নেয়। কেন?
মোদিজির হাত ধরে, রেল মন্ত্রীর হাত ধরে, এখন বর্তমান যিনি রেলমন্ত্রী রয়েছেন তিনি আমাদের কেন্দ্র সরকারের রেলমন্ত্রী, এবং তার হাত ধরে এই ভাবাদিঘির উপরে সমস্ত জট কাটিয়ে যে রেল ছুটবে, এটাই সব থেকে বড় কথা। মানুষ আপামর জনগণ পরিষেবা পাবে, এর জন্য আমরা খুব খুশি। এর জন্য প্রত্যেকটা ভাবাদিঘি গ্রামবাসী বৃন্দকে আমার শতকোটি নমস্কার। ওর মানুষের পরিষেবার জন্য ওনারা এগিয়ে এসেছেন, সাহায্যের হাত এতদিন পর বাড়িয়ে দিয়েছেন, ওনাদেরকে বিনম্র শ্রদ্ধা জানাই এবং রেল ছুটুক আগামী দিনে, এটাই আমরা চাই।
আপনার পরিচয়?
আমার নাম দোলন দাস, আরামবাগ সাংগঠনিক জেলা সেক্রেটারি।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলি। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।